গাজায় ত্রাণ সামগ্রী বোঝাই একশোটি ট্রাক প্রবেশ করতে দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। তবে ময়দা, শিশু খাদ্য এবং স্বাস্থ্য সরঞ্জাম সহ ট্রাকগুলো গতকাল বুধবার একুশে মে গাজায় প্রবেশ করলেও সাধারণ মানুষের কাছে কোনো সহায়তা পৌঁছায়নি বলে জাতিসংঘের দাবি। আজ বাইশে মে বুধবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। গাজায় মানবিক সহায়তা প্রদানকারী কর্মীরা বলেন, প্রায় এগারো সপ্তাহ অবরোধের পর গাজায় ত্রাণের ট্রাক প্রবেশ করতে দিয়েছে ইসরায়েলি বাহিনী। গত সোমবার ও মঙ্গলবার মোট আটানব্বইটি ট্রাক প্রবেশ করতে দেওয়া হয়। কিন্তু এই সরবরাহ একে তো চাহিদার তুলনায় অপ্রতুল, তার উপর গাজার স্যুপ, চিকেন, বেকারি, বাজার এবং হাসপাতাল পর্যন্ত পৌঁছায়নি। বিশ্ব খাদ্য কর্মসূচি কর্মকর্তা আন্তন রেনার্ড বলেছেন, প্রয়োজনের তুলনায় সামান্য ত্রাণই এসে পৌঁছেছে, আর যেটুকু এসেছে সেটাও জনগণ পায়নি। এতে অবরোধের ফলে গাজাবাসী চরম মানবিক সংকটে পড়েছে। জাতিসংঘ জানিয়েছে, কারেম শালোম সীমান্তে নিরাপত্তাজনিত কারণে ত্রাণ আটকে আছে। তবে বুধবার রাতে ত্রাণ বিতরণের জন্য কয়েকটি ট্রাক এগুতে দেখা গেছে বলে জানা যায়। রাফার দক্ষিণাঞ্চলে পঁচাত্তরটি ময়দাবাহী ট্রাক এবং পুষ্টিকর খাদ্য ও চিনি বহনকারী আরও এক ডজনের বেশি ট্রাক প্রবেশ করেছে বলে জানিয়েছেন পরিবহন ব্যবসায়ী নাহিদ সাহাইবার।